নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পেঁপের কোপ্তা কারি। তো বন্ধুরা, ভিডিওটি একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এর জন্য আমাদের একটা প্রথমে পেঁপের দরকার। এই পেঁপেটাকে আমি গাছ থেকে পেরে ধুয়ে নিয়ে এসেছি। এবার এটাকে ছাড়িয়ে নেব। পুরো পেঁপেটা আমাদের লাগবে না, অর্ধেকটা হলেই হবে। এই যে পেঁপেটাকে ছাড়িয়ে নিয়ে আবারও ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা গ্রেটার দিয়ে আমি এটাকে গ্রেট করে নেব। এই যে আমার গ্রেট করা হয়ে গেছে। এখন কড়াই গরম করে এক চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে গ্রেট করা পেঁপেগুলোকে দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। অন্যদিকের ওভেনে একটা বাটিতে অল্প জল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা, একটা টমেটো ও পাঁচ ছটা কাজু দিয়ে সামান্য সেদ্ধ করতে দিলাম। আর এদিকের কড়াইতে ঢাকনা খুলে পেঁপেটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। সামান্য হলুদ দিয়ে আবারও ভালো করে নেড়ে দিলাম। এবার গ্যাস বন্ধ করে দিলাম। পেঁপেটাকে বেশি সেদ্ধ করতে হবে না, ফিফটি পার্সেন্ট হলেই হবে। এখন পেঁপেটাকে অন্য পাত্রে নামিয়ে ঠান্ডা করতে দেব। এবার বাটির টমেটো সেদ্ধ হয়ে গেলে এটার খোসা ছাড়িয়ে নেব।
এখন এটাকে ঠান্ডা করে মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। এখন ঢেলে রাখা পেঁপেটা ঠান্ডা হয়ে গেলে এতে এক চামচ লঙ্কার গুঁড়ো ও চার চামচ বেসন দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মেখে রাখা পেঁপেটাকে অল্প অল্প দিয়ে বড়া কিংবা পকোড়া আকারে ভেজে নেব। এইভাবে এক এক করে সবকটা বড়া বা কোপ্তা ভেজে নেব। এবার কড়াইতে যদি তেল না থাকে তাহলে কড়াইতে তেল দিতে হবে। আমি ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা ও তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিলাম। এবার সামান্য হিং দিয়ে টমেটো ও লঙ্কার পেস্টটিকে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপর আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ করে ধনে, জিরে ও লঙ্কার গুঁড়ো। আবারও কষিয়ে নিলাম। এখন মিক্সি জারটা ধুয়ে সামান্য জল দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও কষিয়ে নিলাম।
মশলা থেকে তেল ছেড়ে দিলে এবার পরিমাণ মতো জল দিয়ে করে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে দিলাম ঝোলটা ফোটা পর্যন্ত। ঝোলটা ভালো করে ফুটে গেলে এবার ঢাকনা খুলে সামান্য চিনি, এক চামচ ঘি, গরম মশলা আর কসুরি মেথি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। ব্যাস, এখন রেডি আমাদের পেঁপে দিয়ে তৈরি কোপ্তা কারি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।